আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যেখানে একক কাজটা আছে এখানে এই একক কাজের 3 নাম্বার এবং খ নম্বর ম্যাথটা এখানে সলভ করব। তো 3 নাম্বার আমরা প্রথমত করব 3 নাম্বার ম্যাথটা এখানে সলভ। তো 3-এ দেওয়া আছে এখানে x plus 5y equal to 36 দেওয়া আছে, আর একটা মান দেওয়া আছে কি x plus y by x minus y is equal to 5/3 দেওয়া আছে এখানে। ওকে, এই দুটো মান আমাদের দেওয়া আছে এখানে। তো এখন আমরা যেভাবে এটাকে সলভ করতে হয়, আমরা প্রথমত মানটাকে তুললাম। তো দেওয়া আছে এখানে x plus 5y equal to 36 দেওয়া আছে এখানে ইনিশিয়ালি যে মানটা। আমরা করবো কি এখানে এই যে 36টাকে আমি এই পাশে নিয়ে মাইনাস করবো এখানে। ওকে, এটা 1 নম্বর ইকুয়েশন দিলাম। আর 2 নম্বর ইকুয়েশনের জন্য আমাদের যে মানটা আছে এখানে x plus Y মান দেওয়া আছে এবং x minus Y দেওয়া আছে, এটা আর গুণ করবো এখানে। ওকে, আমরা আর গুণ করবো এখানে। তো আর গুণ করলে কত হবে এখানে, এই 3-এর সাথে আমাদের x plus ওয়াইটা যাবে এখানে, x plus Y হবে এখানে, এবং এই 5-এর সাথে কি হবে এখানে x minus Y যাবে এখানে। ওকে, এখন এটাকে আমি যে গুণ করে দিই তাহলে কত হবে এখানে, 3x হবে এখানে, 3x plus 3y হবে এখানে, আর আমাদের এখানে কত 5x minus 5y হবে এখানে। ওকে, এখন আমরা করবো কি x মানে সবগুলোকে এক দিয়ে করবো এখানে। তো আমি করবো কি এখানে এটাকে এরকম যে করি যে ধরুন আমি এপাশে শূন্য রাখবো, রেখে এই 3xটা পাশে নেবো এখানে। তো এখানে আমাদের 5x আছে এখানে, আর এই 3টা গেলে কি মাইনাস 3x হবে এখানে, এবং এখানে মাইনাস 5y আছে এখানে, আর এই প্লাস 3yটা গেলে কি মাইনাস 3y হবে এখানে। ওকে, এরপর আমরা করবো কি শূন্যটাকে এই পাশে করে দেবো, তাহলে আমাদের 5 থেকে 3 বাদ দিলে 2 হবে এখানে, 2x হবে এখানে, অ্যান্ড আমাদের এখানে মাইনাস 8 হবে এখানে, 8y হবে এখানে, is equal to 0 কিন্তু এখানে। ওকে, তো I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে যে আমাদের যে কাজটা এখানে করলাম এখানে। ওকে, এটাকে আপনি 2 নম্বর ইকুয়েশন দিয়ে রাখবেন এখানে। তো সমীকরণ 1 এবং 2 আমরা কি করবো, a1 a2 এই মানগুলো বের করবো এখানে। তো আমাদের এখানে লিখবো যে এখানে, তো লিখবো এখানে, এখানে a1 মানে কত বলুন তো, a1 হচ্ছে আমাদের এখানে এই প্রথম সমীকরণের x এর সহগ, x এর সহগ কত 1 আর y এর সহগ কত 5 এখানে। ওকে, তো আমরা a1 হচ্ছে কত এখানে, a1 হচ্ছে 1, আর হচ্ছে আমাদের b1 কত এখানে, b1 হচ্ছে আমাদের 5 এখানে। ওকে, এবং আমাদের c1 কত এখানে বলুন তো, c1 হচ্ছে আমাদের এখানে মাইনাস 36 এখানে। তো লিখবো c1 equal to minus 36 লিখবো, c1 equal to কত লিখবো মাইনাস 36 লিখবো এখানে। এবং দ্বিতীয় যে সমীকরণটা আছে আমাদের, এবং এই দ্বিতীয় সমীকরণে আমাদের a1 বলতে আমাদের এখানে a2 এখানে, সরি a2 বলতে আমাদের 2 বুঝাচ্ছে এখানে, এই b2 বলতে আমরা কি বুঝবো এখানে y এর সহগ হচ্ছে মাইনাস 8 এখানে। ওকে, মাইনাস 8 এখানে, এবং c2 বলতে আমাদের দেখুন তো আমাদের এখানে কিছু মানে 0 না, মানে কনস্ট্যান্ট মান কি এখানে আছে আমাদের না, তো কনস্ট্যান্ট মান নাই মানে আমি এটাকে এভাবে লিখতে পারি চাইলে এখানে, সেটা এভাবে লেখা যাবে যে 2x minus 8y plus 0 equal to 0 লেখা যাবে না, কারণ এটা আমাদের কনস্ট্যান্ট, তার মানে c2 equal to 0 লেখা যাবে এখানে। I think এই ব্যাপারটা আমরা বুঝতে পারছি এখানে। ওকে, এই হচ্ছে আমাদের এখানে বিষয় দিয়ে এখানে। এখন হচ্ছে আর গুণ পদ্ধতি প্রয়োগ করে পাই এখানে, লিখবো যে আর গুণ করে পাই, লিখবো যে আর গুণ করে পাই এখানে, আর গুণ করে পাই। ওকে, তো আমার লেখা অত বেশি ভালো না, তো আপনারা একটু ভালো করে করে নেবেন। আরেকটা বিষয়, যারা যে স্কুল থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনার স্কুলের নামটা একটু কমেন্টে জানাবেন, এবং আমি যখন সালাম দেবো অবশ্যই সালামের উত্তরটা নেবেন, যেটা আমাদের কমেন্টে একটু লিখে দেবেন এখানে। ওকে, তো আর গুণের প্রসেসটা কেমন জানো, আমি জাস্ট এখানে দুটো সমীকরণ একটু লিখে রাখি এখানে। এটা কি আছে x plus 5y minus 36, এখানে কি আছে এখানে x plus 5y minus 36, এটা কিন্তু আপনার খাতায় লিখতে হবে না, জাস্ট আমি বোঝানোর খাতিরে লিখতেছি। আরেকটা কি আছে এখানে 2x minus 8y equal 0, হ্যাঁ 2x minus 8y plus 0 equal to 0 এখানে। ওকে, তো যখন আমি x নেবো এখানে, আমি যখন কি নেবো x নেবো, অতএব আমাদের যখন আমি x নেবো, তো x নিলে তো আমাদের এখানে এই অংশটা বাদ, এটা বাদ, তো এটা বাদ হলে আমাদের কি হবে এখানে, আমি জাস্ট রেড কালার দেখাচ্ছি এখানে, এই 5-এর সাথে শূন্যের গুণ হবে এখানে, রাইট? 5-এর সাথে কি হবে শূন্যের গুণ এখানে, তো লিখবো এখানে 5 ইন্টু 0, 5 ইন্টু 0 এখানে মাইনাস, আবার এই মাইনাস 36 সাথে এই মানটা গুণ হবে এখানে, সূত্রের মাইনাস, আর এখানে কত হচ্ছে এখানে মাইনাস 36, 36-এর সাথে আমি করবো কি এখানে মাইনাস 8 কে গুণ করবো এখানে। ওকে, এটা আমাদের এক্স এর মান পেলাম এখানে। যখন আমি ওয়াই এর মানটা নেবো, ওয়াই মানে হচ্ছে আমাদের এই অংশটা যখন নেবো তখন আমাদের কি হবে এখানে, এখানে জাস্ট এবার উপর থেকে নিচ গুণ হবে, তার মানে ওয়াই নিলে আমি জাস্ট এটাকে ইরেজ করে দিই এখানে, ওয়াই নিলে আমাদের হবে কি এখানে আমাদের এটা বাদ, এই পুরোটা বাদ এখানে, এই 36-এর সাথে আমাদের এটা প্রথমে গুণ হবে এখানে, তো আমাদের কত হবে এখানে মাইনাস 36-এর সাথে কি হবে এখানে 2 গুণ হবে এখানে, রাইট? তো মাইনাস 36-এর সাথে আমি করলাম 2 গুণ করলাম এখানে, আচ্ছা এটাকে মাইনাস 2 এখানে এটা না, আচ্ছা মাইনাস 36-এর সাথে 2 গুণ করলাম এখানে। আরেকটা আমাদের মান পাবো সেটা হচ্ছে আমাদের এখানে এই এক্স এর সাথে আমাদের এখানে কনস্ট্যান্ট সি, মানে এটা 0 আর কি এখানে, তো লিখবো এখানে মাইনাস এক্স এর সহগ 1 ইন্টু 0 আর কি এখানে। ওকে, আর আমাদের এখানে যখন আমি এখানে এবার এটা কাজ শেষ, এবার আমরা করবো কি এখানে যে আপনার হচ্ছে, আচ্ছা এবার আমি করবো কি এই অংশটা নিয়ে কাজ করবো, যে এটা নিয়ে কাজ করবো। তো এটা নিয়ে কাজ করলে আমাদের এটা পুরোটাই বাদ থাকবে এখানে কি এই এক্স এর সাথে 1 গুণ, তার মানে এক্স এর সঙ্গে এখানে 1 আছে, 1 এর সাথে কি মাইনাস 8 গুণ হবে এখানে, আর এখানে আমাদের মাইনাস সূত্রের, আর এখানে এটা কিন্তু আমাদের 1 থাকবে এখানে কনস্ট্যান্ট, আর 5-এর সাথে 2 গুণ হবে এখানে 5 ইন্টু 2 এখানে হবে। ওকে, এই মানটা আমরা এখানে গুণ করে পাবো এখানে আর গুণন পদ্ধতির মাধ্যমে পাবো। তো I think আপনি এই আর গুণন পদ্ধতি না যদি বুঝতে পারেন তো প্লে লিস্টে গিয়ে আপনি এখান থেকে 3 নম্বর ভিডিওটা বা 4 নম্বর ভিডিও দেখলেই বুঝতে পারবেন, বা 2 নম্বর ভিডিও দেখলেই বুঝবেন এখানে। তো ওখানে আমি আর গুণন বিষয়ে সব কনসেপ্টটা এখানে আলোচনা করছি এখানে। তো এখানে আমাদের কত হচ্ছে দেখুন তো, এখানে একটু ভালো করে খেয়াল করুন, এখানে 0 ইন্টু 5 মানে কি 0 হবে, এটা লেখার দরকার নেই, এটা 0 হবে। এখানে একটা মাইনাস আছে তাই না, আমাদের 36কে 8 দিয়ে গুণ করলে কত হবে এখানে 288 হবে এখানে, তো মাইনাস কিন্তু 288 হবে এখানে। ওকে, আর মাইনাস মাইনাস একবার আপনি প্লাস লিখতে পারেন এখানে, তার মানে একবার আপনি এটাকে প্লাস করতে পারেন এখানে, মানে প্লাস 88, 288 লেখা যাবে, 288 লেখা যাবে এখানে, is equal to এখানে কত ওয়াই বাই এখানে কত হচ্ছে একটু ভালো করে খেয়াল করুন তো, এখানে আমাদের এখানে আছে মাইনাস 36 বাই 2, মানে 36 গুণে 72 হবে এখানে, মাইনাস 72 হবে, আর শূন্যের সাথে এটাকে গুণ করলে কত হবে শূন্য হবে, এখানে লেখার দরকার নেই। আর is equal to আমাদের এখানে কত 1 হচ্ছে এখানে। ওকে, তো আমি যদি এখানে 1 পাই, তো এখানে কত হচ্ছে দেখুন তো, 1 থেকে আমাদের -8 হচ্ছে এখানে, -8, আর এখানে কত 10 এখানে হচ্ছে। ওকে, তো এখানে যেটা পাবো এখানে সেটা হচ্ছে আপনার এক্স বাই কত এখানে, এক্স বাই 288 পাবো এখানে, is equal to আমরা কত পাবো এখানে, এখানে হচ্ছে ওয়াই বাই 72, ওয়াই বাই -27 এখানে পাবো, is equal to আমরা এখানে কত পাচ্ছি, এখানে হচ্ছে আপনার 8 আর 10 কত পাবো, 18 পাবো এখানে। আচ্ছা, আমাদের কি কোনো এখানে ম্যাথের ক্যালকুলেশনে কোনো ভুল টুল আছে নি দেখুন তো, একটু ভালো করে খেয়াল করুন তো, আমরা এখানে যে মানগুলো যাকে ধরছি এখানে সেই মানগুলো আছে কিনা এখানে ঠিকঠাক মতো। আচ্ছা, আমরা এখানে E1 বলতে আমি এখানে 1 ধরছি এখানে, এটা ঠিক আছে, এখানে সমস্যা নেই। আবার B1 হচ্ছে আমাদের 5 এখানে, সি হচ্ছে আমাদের এখানে 36। ওকে, আবার A2 হচ্ছে আমাদের কত এখানে 2 এখানে। ওকে, তো A2 হচ্ছে আমাদের 2 এখানে, আর হচ্ছে আমাদের B2 কত এখানে 8, -8 এখানে। এটা নিয়ে তো ঝামেলা হওয়ার কথা না এখানে। তো গুণটা একটু দেখি, গুণের প্রসেসটা ঠিকঠাক আছে কিনা এখানে। তো আমি যখন এখানে এক্স নিছি, এক্স নিলে আমাদের কি করছে এখানে, এইটা বাদ, তার মানে আমাদের এখানে কি এই 5-এর সাথে 0 গুণ, আর হচ্ছে -36-এর সাথে -8 গুণ এখানে। ওকে, -36-এর সাথে -8 করলে মাইনাস মাইনাস প্লাস হবে এখানে, তাই না, প্লাস হবে। আর ও সরি, আমাদের এখানে মাইনাস হবে এখানে, রাইট, এখানে আমাদের মাইনাস হবে এখানে 288, কারণ আমাদের এটা দেখুন মাইনাস মাইনাসে প্লাস হবে এখানে, আমি একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি এখানে, এটা মাইনাস মাইনাসে প্লাস হবে এখানে। ওকে, আর এই প্লাস দিয়ে আপনি যে এই মাইনাসকে গুণ করেন কত হবে, মাইনাস হবে না, এই মাইনাসটা আমাদের হবে এখানে, এখানেও কিন্তু মাইনাস হবে, আর এখানে আমাদের -18 হবে এখানে। তো এখন কিন্তু আমাদের এখানে ঠিকঠাক আছে এখানে। এখন আমরা করবো কি যে দুইটা নিয়ে, যে কোনো দুটা নিয়ে আমি কাজ করবো এখানে, যে এক্স এর মানে জন্য আমাদের কি লেখা যাবে বলুন তো, তিনটাকে ইকুয়াল লেখা যাবে না এখানে। তো আমাদের লেখা যাবে এখানে যে অতএব এক্স বাই -288 বা 88 by Y is equal to কত 2 -72 এখানে। ওকে, 72। সো এখানে লেখা যাবে যে এক্স যদি আপনি রাখেন এখানে তাহলে কত হচ্ছে এখানে, আচ্ছা এখানে ওয়াই থাকবে কি, আমি তো মনে হয় মিস্টেক করলাম যে আমি ওয়াই কেন দেবো এখানে, ওয়াই না, আমি প্রথমত কম্পেয়ার করবো এখানে যে এইটার সাথে এইটাকে কম্পেয়ার করবো এখানে -1 বাই -18 এখানে। ওকে, তো আমাদের -18 এখানে থাকবে, আর এখানে কি -288 থাকবে এখানে। তো এই মাইনাস মাইনাস যদি আমি কাটি এখানে, তাহলে আমি এই 18 কেটে দিয়ে ভাগ করলে 16 পাবো এখানে, 16 16 18 কত 288 হবে এখানে। এবং আমরা জাস্ট এটা নিয়ে করবো, এবং ওয়াই বাই কত এখানে -72 করবো এখানে, আর এটা নিয়ে আমি কি 1/8 করবো এখানে, 1/18 -18 এখানে। সো আমরা এখানে জাস্ট করবো কি ওয়াই is equal to কি লিখবো এখানে -72 আর হচ্ছে মাইনাস কত 18 এখানে। তো এটাকে কাটলে কত হবে, মাইনাস মাইনাস কাটা যাবে এখানে, আর হচ্ছে 4 18 কত হবে এখানে 72 হবে, মানে 4 হবে এখানে। ওকে, ওয়াই মান কত 4 পাবো এখানে। লিখবো যে নির্ণয় সমাধান লিখবো এখানে, নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান। ওকে, এটা কত এক্স কমা ওয়াই কত হবে এখানে, 16 কমা এখানে 4 হবে এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার গেল এখানে। এরপর হচ্ছে আমরা করবো কি পরের ম্যাথটা এখানে সলভ করবো। এখানে পরের ম্যাথটা কি বলা আছে একটু দেখে নেই, একটু ভালো করে বুঝতে হবে কিন্তু এখানে। এখানে কি বলা আছে যে সেতুর পড়ার মেঝের সরি সেতুর পড়ার ঘরটির মেঝের আয়তাকৃতি, এখানে ঘরটির মেঝের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে 2 মিটার এবং কি প্রস্থ দেওয়া আছে এখানে, হ্যাঁ দৈর্ঘ্য দেওয়া আছে এবং প্রস্থ দেওয়া আছে এখানে। তো বলছে দৈর্ঘ্য এবং প্রস্থ 2 এবং 3 মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল আমাদের এত বৃদ্ধি পাবে এখানে। ওকে, বিষয়টা একটু বোঝার মতো। ধরুন আপনি সেতুর যে ঘরটা আছে এখানে, ঘরটা মোটামুটি এরকম এখানে। ওকে, তো ইনিশিয়ালি আমরা দৈর্ঘ্য প্রস্থ জানি না, আমি ধরবো এখানে এটাকে আমি এক্স ধরলাম, এটাকে আমি ওয়াই ধরলাম এখানে। ওকে, তার মানে ইনিশিয়ালি আমাদের এই ঘরের ক্ষেত্রফল হচ্ছে এক্স ইন্টু ওয়াই হবে এখানে, মানে দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল এখানে হবে। এখন বলা আছে দৈর্ঘ্যকে 2 মিটার বৃদ্ধি করলে, দৈর্ঘ্যকে আমি যে 2 মিটার বৃদ্ধি করি তার মানে দৈর্ঘ্যটা একটু বেড়ে যাবে, এবং প্রস্থকে 3 মিটার বৃদ্ধি করছে এখানে। ওকে, তো বৃদ্ধি করলে মোটামুটি আমাদের এরকম হবে আর কি। তার মানে আমি দৈর্ঘ্য আগে যা ছিল এটা আমি করছি এখান থেকে আর 2 মিটার বৃদ্ধি করছি, মানে এক্স প্লাস 2 করছি এখানে, এবং প্রস্থকে আমি করছি কি 3 মিটার বৃদ্ধি করছি, মানে ওয়াই প্লাস 3 করছি এখানে। করলে আমাদের ক্ষেত্রফলটা বৃদ্ধি হবে। ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পেয়েছে, আগে এক্স প্লাস ওয়াই ছিল, এই মানটা আমাদের বৃদ্ধি পেয়ে কত হয়েছে এখানে 75 হয়ে গেছে এখানে, মানে এত প্লাস 75 এখানে। এটা হচ্ছে আমাদের প্রথম শর্ত মতে দেওয়া আছে এখানে। ওকে, অ্যান্ড দ্বিতীয় শর্ত মতে কি দেওয়া আছে দেখুন এখানে, এবং 2 মিটার হ্রাস করলে এবং 3 মিটার বৃদ্ধি করলে এখানে কি বলছে এখানে 2 মিটার হ্রাস এবং 3 মিটার যদি বৃদ্ধি করি এখানে, তো সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল এত বৃদ্ধি পায় এখানে। এখানেও আমাদের ক্ষেত্রফল বৃদ্ধি পাচ্ছে, তার মানে ব্যাপারটা আরেকটা আমি এখানে যদি দেখি, ইনিশিয়ালি আমাদের এখানে সেতুর মনে করেন এক্স ওয়াই আছে এখানে, এক্স এবং ওয়াই, এটা হচ্ছে ওয়াই এখানে, দৈর্ঘ্য কিন্তু এক্স এখানে। এখন 2 মিটার হ্রাস করার কথা বলছে এখানে। ওকে, তার মানে এক্স এর মানটা আমাদের হ্রাস করছে, মানে এটা একটু ভেতরের দিকে নিচে এখানে, তো এটাকে হ্রাস করলে এরকম হচ্ছে এক্স মাইনাস 2 হবে এখানে, এবং প্রস্থটা একটু বাড়ানো হয়েছে এখানে, প্রস্থ বাড়ানো হয়েছে এখানে। ওকে, প্রস্থ বাড়ানো হয়েছে, I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে, প্রস্থ একটু আমাদের বাড়ানো হয়েছে, দৈর্ঘ্য হ্রাস করা হয়েছে, প্রস্থকে বাড়ানো হয়েছে এখানে। তো এই ক্ষেত্রে আমাদের এখানে ওয়াই প্লাস 3 হবে এখানে, এবং দৈর্ঘ্য বৃদ্ধি হয়েছে কতটুকু এখানে, ক্ষেত্রফল এক্স প্লাস ওয়াই কত হবে এখানে 15 হবে এখানে, এটা এতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি হবে। ওকে, এই কাজটা আমাদের এখানে করতে হবে এখানে। তো আমরা প্রথম শর্ত মতে কি লিখতে পারবো একটু লিখে নেই। লিখবো যে আমরা এখানে যে মনে করি, প্রথমে ধরে নেবো এখানে মানটা, এটা খ নম্বর এখানে ধরি, কি ধরবো এখানে সেতুর পড়ার মেঝের দৈর্ঘ্য এখানে। ওকে, সেতুর পড়ার মেঝের দৈর্ঘ্য, মেঝের দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই, এবং প্রস্থ ওয়াই, এটা এক্স মিটার এখানে। ওকে, মিটার মি দিবেন এখানে, ওয়াই মিটার দিবেন এখানে। ওকে, আমরা এখানে দৈর্ঘ্য এবং প্রস্থকে আমি ধরে নিলাম, অতএব ক্ষেত্রফল কত হবে এখানে, ক্ষেত্রফল আমরা জানি আয়তাকার কোনো বস্তুর ক্ষেত্রফল কত এখানে, দৈর্ঘ্য গুণন প্রস্থ, মানে এক্স ইন্টু ওয়াই বর্গ মিটার এখানে। ওকে, বর্গ মিটার। I think আমি এই বিষয়টা বোঝাতে পারছি এখানে। ওকে, লিখবো যে প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে, প্রথম শর্তে আমরা কি ছিল এখানে, একটু আমি চিত্র থেকে দেখি, এখানে দৈর্ঘ্য যা ছিল তার থেকে 2 মিটার বাড়াইছে এবং কি প্রস্থকে 3 মিটার বাড়াইছে এখানে। তো আমি লিখবো এখানে যে হচ্ছে আপনার দৈর্ঘ্য হচ্ছে x plus 2 এবং হচ্ছে আমাদের কি এখানে প্রস্থ কত এখানে, প্রস্থ হচ্ছে আপনার, ও এটা তো দৈর্ঘ্য এবং প্রস্থ, এই দুটো গুণফলে তো আমাদের এটা হবে। প্রস্থ করা হয়েছে কি y plus 3 করা হয়েছে এখানে। এর ফলে আমাদের ক্ষেত্রফল যেটা ছিল x plus ওয়াইটা ছিল x into Y ছিল, এটা আমাদের কি 75 মিটার বৃদ্ধি পাইছে এখানে। ওকে, এই 75 মিটার বৃদ্ধি করলাম এখানে। I think আমরা এটা বুঝতে পারছি এখানে। ওকে, এখন আমরা যদি এখানে গুণ করি, এখানে এই যে এক্স এর সাথে প্রথমে এক্স কে গুণ করলে ওয়াই কে গুণ করলে এক্স ওয়াই হবে এখানে, প্লাস এক্স এর সাথে 3 করলে 3x হবে এখানে, ওয়াই এর সাথে 2 কে করলে এবার এক্স এর পালা শেষ, এবার 2 2 ইন্টু ওয়াই মানে কি 2y হবে এখানে, আর এখানে 6 হবে এখানে, এখানে এক্স ওয়াই থাকতেছে আর এখানে প্লাস কি 75 থাকবে এখানে। ওকে, তো আমাদের এখানে আমরা জানি ইকুয়ালের উভয় পাশে সেম মান থাকলে মানটা কাটা যাবে এখানে, তার মানে এখানে এই এক্স ওয়াই এর সাথে এক্স ওয়াই কাটা যাবে এখানে। ওকে, এখানে থাকতেছে 3x থাকতেছে প্লাস 2y থাকতেছে এখানে, এবং কি এখানে প্লাস 6, আর এই মানটা আমাদের এপাশে মাইনাস কি 75 হবে এখানে, is equal to 0। বা আমি এটাকে লিখতে পারি না এরকম ভাবে যে 3x plus 2y, আর আমি এটাকে যদি বিয়োগ করে দিই তাহলে মানটা কত হবে এখানে, এটা হবে কি মাইনাস 69 হবে এখানে, এত আর কি। এটা আমি 1 নম্বর ইকুয়েশন দিলাম এখানে, এটা আমাদের প্রথম শর্ত মতো আমরা পেলাম এখানে। এবার লিখবো যে দ্বিতীয় শর্ত মতো এখানে। ওকে, কি লিখবো এখানে, তো আমি একটু একটু গ্যাপে লিখি এখানে, আচ্ছা এখানে লিখি যে দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে। তো দ্বিতীয় শর্ত মতে কি বলা ছিল এখানে, দৈর্ঘ্যের মানে দৈর্ঘ্য থেকে কম ছিল এখানে। ওকে, এবং প্রস্থটা বৃদ্ধি ছিল এখানে, মানে y plus 3 ছিল এখানে, আর এখানে আমাদের ক্ষেত্রফল কি ছিল এখানে, আগে যা ছিল তার থেকে 15 মিটার বেড়েছিল এখানে, 15। ওকে, এটা আমাদের ছিল এখানে। I think আমি আপনাকে বোঝাতে সক্ষম হয়েছি এখানে, কারণ এখানে x এর সাথে y কে গুণ করলে xy হবে এখানে, x এর সাথে 3 কে করলে প্লাস 3x হবে এখানে, y এর সাথে মাইনাস 2 করলে মাইনাস 2y হবে এখানে, আর মাইনাস 2 ইন্টু 3 করলে কি মাইনাস 6 হবে এখানে, আর এখানে কি xy plus কি এখানে 15 এখানে। ওকে, আচ্ছা, তো আমাদের দেখুন আমাদের উভয় পাশে xy আমাদের কিন্তু কাটা যাচ্ছে এখানে, তার মানে থাকতেছে এখানে কি 3x, এখানে মাইনাস 2y থাকবে এখানে, মাইনাস 6 থাকবে এখানে, মাইনাস কি 15 থাকবে এখানে, is equal to 0 এখানে। That's why এখানে 3x minus 2y minus এখানে কত 21 is equal to 0 এখানে, এটাকে আমি 2 নম্বর ইকুয়েশন দিলাম এখানে। ওকে, মানে আমি জাস্ট ক্যালকুলেশনটাকে এখানে জাস্ট একটু লেন্থলি করছি, আর কিচ্ছু করিনি এখানে। তো সমীকরণ 1 এবং 2 এর মধ্যে আমি এই মানগুলো এখানে বের করে করে আর গুণ করলে হয়ে যাবে এখানে। তো এখানে সমীকরণ 1-এ আমি জাস্ট এখানে দেখাচ্ছি, সমীকরণ 1-এ আমাদের কি আছে এখানে, এখানে এ সহ কত 3, বি এর সহ কত 2, আর সি এর সহ কত এখানে মাইনাস 69 এখানে। তো লিখবো এখানে a1, প্রথম সমীকরণের জন্য a1 লিখবো, a1 equal to কত আছে এখানে 3 এখানে। ওকে, b1 কত আছে এখানে, b1 হচ্ছে আমাদের এখানে কত আছে 2 আছে এখানে, এবং c1 কত আছে এখানে মাইনাস 69 আছে এখানে। ওকে, এই মানগুলো লিখলাম এখানে, a1 b1 এবং c1 এর মানটা লিখলাম, এবং দ্বিতীয় সমীকরণ থেকে আমরা মানগুলো লিখবো, এবং a2 কত এখানে, এখানে a2 কিন্তু আমাদের 3 এখানে। ওকে, আচ্ছা এখানে b2 কত বলুন তো, b2 হচ্ছে -2 এখানে, -2, অ্যান্ড c2 কত এখানে, c2 হচ্ছে আপনার হচ্ছে এখানে -2 ইন্টু 1 এখানে। ওকে, এই মানগুলো আমরা এখানে পাইলাম এখানে এই সমীকরণগুলো থেকে এখানে। I think আমরা এই বিষয়গুলো বুঝতে পারছি সম্পূর্ণ এখানে। আসলে এগুলো খুব বেশি হার্ড জিনিস না, খুব ইজি একটা বিষয় এখানে। এখন আমরা করবো কি আর গুণন করে পাই, এখানে লিখবো যে আর গুণন করে পাই, আর গুণন করে পাই। ওকে, করে পাই। তো আপনি যেখানে আবার সেম ভাবে এখানে আর গুণন পদ্ধতিটা করেন এখানে, যেমন দেখবেন যে ক্রসিং করে আপনি এরকম একটা মান পাবেন এখানে। আমি যখন প্রথমে এক্স নেব, আচ্ছা আমি এখানে এখান থেকে দেখাই দিই সমীকরণ হচ্ছে প্রথমটা কি জানো, 3x plus 2y minus 69 এখানে আমি লিখে দিই এখানে একটু 3x plus 2y minus 69 equal to 0 একটা ছিল এখানে, আর একটা ছিল কি 3x minus 2y। ওকে, এখানে কত হচ্ছে 3x minus 2y minus 2 into 1 equal to 0 এখানে। তো যখন আমি x নেব, x নিলে কি হবে এখানে, x বাদ দিয়ে আমাদের 2 এর সাথে 2 ইন্টু 1 গুণ হবে এখানে। তো আমি লিখবো যে 2 into 2 into 1, 2 into minus 2 into 1 এখানে সূত্রের মাইনাস, আর এখানে আমাদের কত হচ্ছে এখানে 2 ইন্টু 2 2 ইন্টু 1 গেল এখানে, অ্যান্ড এটা এটা গুণ হবে এখানে, মাইনাস কত এখানে মাইনাস 6 9 ইন্টু কত এখানে 2 হবে এখানে। ওকে, যখন আমি এখানে y নেব, y নিলে কত হচ্ছে এখানে, y নিলে আমাদের কি হবে এখানে এই অংশটা বাদ, এটা বাদ, এবার আমাদের উপর থেকে নিচ মানে এই 69-এর সাথে আমাদের কি হবে এই 3 গুণ হবে এখানে। তো লিখবো হচ্ছে মাইনাস 6 9 ইন্টু কত হবে এখানে 3 হবে এখানে, এবং সূত্রের মাইনাস কত হবে এখানে, এবার এই 3-এর সাথে 21 গুণ হবে এখানে, তো 3 ইন্টু মাইনাস 2 ইন্টু 1 হবে এখানে। ওকে, মাইনাস 2 ইন্টু 1 হবে এখানে। এটা গেল is equal to আমি যখন 1 নেবো এখানে, এটা আমাদের এখানে লিখবো কিন্তু আসলে জায়গা নেই জন্য আমি এখানে লিখলাম। 1-এর জন্য কি হবে এখানে কনস্ট্যান্ট মানটা বাদ যাবে এখানে। ওকে, তো কনস্ট্যান্ট মান যদি আমাদের বাদ যায় এখানে, তাহলে থাকবে এখানে কত, 3-এর সাথে 2 গুণ হবে, 3 ইন্টু মাইনাস 2 এবং হচ্ছে মাইনাস এখানে কত হবে 2 এর সাথে 3 গুণ হবে, 2 ইন্টু 3 এখানে হবে। ওকে, এই আর কি বিষয়গুলো পাবো এখানে। এখন আমাদের ক্যালকুলেশনে পালা, এখানে x by কত হবে এখানে 21 ইন্টু 2 কত হবে এখানে 21 দুগুণে 42 মাইনাস 20 মানে 42 এখানে, আর এখানে কত 69, 69 দুগুণে কত হবে এখানে 138 হবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। আচ্ছা আমাদের এখানে এই 2টা এখানে দেখুন তো মাইনাস 2 ছিল কিনা এখানে আমাদের, হ্যাঁ এই 69-এর সাথে আমাদের মাইনাস 2 এখানে গুণ হবে এখানে। ওকে, এই যে তাহলে মাইনাস মাইনাসে প্লাস হবে এখানে, আর প্লাস কত হবে এখানে 69 দুগুণে কত হবে এখানে 138 হবে এখানে, 138 এখানে। যখন ওয়াই নেবো এখানে, ওয়াই এর জন্য কত হবে এখানে 69-এর সাথে মাইনাস 3 গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হবে এখানে। ওকে, তো মাইনাস মাইনাসে প্লাস কত হবে এখানে আমরা জাস্ট ক্যালকুলেশন করে দেখবো এখানে। আচ্ছা আমাদের এখানে আমি করলাম কি, যখন ওয়াই নিলাম, ওয়াই নিলে আমাদের এটা পুরোটাই বাদ এখানে, এটা তো মাইনাস না, এটা প্লাস এখানে। তো এখানে আমাদের অ্যাকচুয়ালি আমাদের এই যে 3-এর সাথে আমাদের কি হয়েছে এখানে, এটা গুণ হয়েছে প্রথমে, 3-এর সাথে এটা গুণ হয়েছে এখানে। তো 69 মাইনাস 69 এর সাথে 3 গুণ এখানে, তো এটা গুণ করলে আমাদের মাইনাস কত হবে এখানে, দেখবেন যে 207 হবে এখানে, 207 মাইনাস এখানে আমাদের এই যে 21 দিয়ে 3কে গুণ করলে কত হবে এখানে, 3 21 কত হবে এখানে, 43 হবে না, তাই না? 3 21 কত হবে, সরি 63 হবে এখানে, তো মাইনাস 63 হবে এখানে। তো মাইনাস 63 আর মাইনাস মাইনাসে প্লাস 63 হবে এখানে। ওকে, এটা আমাদের প্লাস 63 হবে এখানে, এবং এখানে 1, এখানে আমাদের দেখুন এই 3 দুগুণে 6 হবে না এখানে, মাইনাস 6 এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। আর আমাদের এখানে 3 দুগুণে 6 আর মাইনাস 6 এখানে মাইনাস 6 হবে এখানে। ওকে, আচ্ছা এখন আমরা এটাকে একটু ক্যালকুলেশন করবো এখানে। এখানে আমাদের এক্স থাকবে এখানে 42 এবং 108, এটা কত হবে এখানে, 180 হবে এখানে, মাইনাস 180 হবে এখানে। ওয়াই বাই কত হবে এখানে, এই 207 থেকে আমি যদি এখানে এই যে এটাকে বাদ দিই, 63কে বাদ দিয়ে দিই এখানে, তাহলে আমাদের মাইনাস 144 পাবো এখানে। ওকে, এবং আমাদের 1 বাই এখানে মাইনাস 12 পাবো এখানে। ওকে, এখন আমরা লিখবো যে অতএব x by 180 is equal to 1 by minus 12 এখানে। এখন আমি এক্সটাকে এখানে যদি রাখি তাহলে কত হবে এখানে, মাইনাস 180 বাই মাইনাস 12 হবে এখানে, এটাকে কাটলাম। তো 180কে আমি যে ভাগ দিই 12 দিয়ে, তাহলে আমাদের কত হয়, 15 হয় এখানে। ওকে, আচ্ছা আবার আমরা করবো ওয়াই নিয়ে কাজ করবো এখানে। তো ওয়াই এর জন্য কত হবে, ওয়াই বাই 144, ওয়াই বাই কত হবে মাইনাস 144 is equal to 1 by minus 12 এখানে। ওকে, তো আমাদের ওয়াই ইকুয়াল টু কত লেখা যাবে, এই 144টা উপরে যাবে, মাইনাস 144 মাইনাস 12 এখানে, তো মাইনাস মাইনাসে কাটলে প্লাস হবে এখানে, 12 12 মানে এখানে 12 হবে এখানে ওয়াই মান। ওকে, তো আমরা লিখবো যে নির্ণয় সমাধান এক্স এর মান কত 15 এবং ওয়াই এর মান কত 12 এখানে। এটা লিখলেই কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু শেষ এখানে। I think বুঝতে পারছেন। তো আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে করবো কি দলগত প্রজেক্ট যেটা আছে আমরা এটা আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।